আল্লাহ রসুল বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, যখন কোনো নবী, যখন কোনো রাসূল কোরআন তেলাওয়াত করে মিষ্টি ভাষাতে, সুর দিয়ে, নরম ভাষাতে, যতটা মনোযোগ সহকারে আল্লাহ তাআলা কোরআন তেলাওয়াত করা শুনেন, কোরআন বাদ দিয়ে অন্য কোনো জিনিস আল্লাহ তাআলা এতটা মনোযোগ সহকারে শুনেন না। তাহলে এই তিনটি হাদিস থেকে আমরা একটা কথা বুঝতে পারলাম, সেটা কি? যে আমাদের কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন পড়তে হবে কিভাবে? মিষ্টি ভাষাতে, সুর দিয়ে। আল্লাহ তাআলা মানুষকে সুর এই জন্যেই দিয়েছেন যাতে করে তারা কোরআন তেলাওয়াত করে নরম ভাষাতে, মিষ্টি ভাষাতে। এই জন্যে আল্লাহ তাআলা মানুষকে সুর দিয়েছেন। এখন আপনি বলবেন, মৌলভী সাহেব, আমার তো গলার আওয়াজ ভালো নাই, আমার তো গলার আওয়াজ ঘের ঘেরা, আমি যখন কোরআন তেলাওয়াত করি বা যখন কোরআন পড়ি তখন তো আমার আওয়াজ ভালো ঠিক আসে না, তো আমি কি করব? আপনাকে আল্লাহ তাআলা যেই রকম কণ্ঠ দিয়েছেন সেই রকম কণ্ঠ দিয়ে তেলাওয়াত করতে হবে, সেই রকম কণ্ঠ দিয়ে তেলাওয়াত করতে হবে। শুধু আপনাকে আমাকে বলেননি, এমনকি নবীর সাহাবী গণ, আল্লাহ রসুলের যুগে সাহাবা ইকরামেরাও সুর দিয়ে, কণ্ঠ দিয়ে কোরআন তেলাওয়াত করতেন। এর প্রমাণ, একদিন আল্লাহ রসুল রাস্তা দিয়ে যাচ্ছেন, যেতে যেতে বাড়ির ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ আল্লাহ রসুলের কানে আসছে। কে কোরআন তেলাওয়াত করছে? একজন সাহাবী। আল্লাহ রাব্বুল আলামিন নবী জিজ্ঞাসা করছেন সাহাবা ইকরামদের যে এই সাহাবী কে কোরআন তেলাওয়াত করছে এত মিষ্টি সুরে, এত সুন্দর কণ্ঠে? আল্লাহ রাব্বুল আলামিন নবীকে সাহাবা ইকরামরা বলছেন, ইনি হলেন হযরত আবু মুসা আশআরি, তিনি কোরআন তেলাওয়াত করছেন। যখন আল্লাহ রাব্বুল আলামিন নবী আবু মুসা আশআরিকে দেখতে পেলেন, তখন আল্লাহ রাসূল আবু মুসা আশআরিকে বলছেন, লাকাদ উতিতা মিজমারাম মিন মাজামির আলি দাউদ। হে আবু মুসা আশআরি, তুমি যখন কোরআন তেলাওয়াত করছিলে, যখন তুমি কোরআন পাঠ করছিলে, আমি নবী তোমার তেলাওয়াত কানে, নিজের কানে শুনেছি। শুনে রাখো, লাকাদ উতিতা মিজমারাম মিন মাজামির আলি দাউদ, আল্লাহ তাআলা তোমাকে দাউদ নবীকে যেই রকম ভাবে আল্লাহ তাআলা মিষ্টি কণ্ঠ দিয়েছিল, মিষ্টি সুর দিয়েছিল, সেই কণ্ঠ সমূহের মধ্যে তোমাকে আল্লাহ তাআলা একটি দান করেছেন। আল্লাহ তাআলা তোমাকেও এমন একটা কণ্ঠ দান করেছেন যে কোরআন তেলাওয়াত শোনার পরে মানুষের মন খুশি হয়ে যায়। আল্লাহ রাসূল বলছেন যে তুমি যখন কোরআন তেলাওয়াত করছিলে আমি নিজের কানে শুনেছি, লাকাদ উতিতা মিজমারা মিন মাজামির আলি দাউদ, তোমাকে দাউদ নবীর কণ্ঠের মধ্যে হতে একটি কণ্ঠ দান করেছে। তাহলে সাহাবা ইকরামেরাও কোরআন তেলাওয়াত করতেন সুর দিয়ে, আপনাকেও সেই রকমভাবে কোরআন তেলাওয়াত করতে হবে সুর দিয়ে। যদি আপনি কণ্ঠ দিয়ে সুর দিয়ে কোরআন তেলাওয়াত করেন তাহলে এতে আপনি নেকি বেশি পাবেন। কারণ নবী কোরআন তেলাওয়াত করতেন সুর দিয়ে, সাহাবা ইকরাম কোরআন তেলাওয়াত করতেন সুর দিয়ে, অতএব আপনাকে আমাকে চেষ্টা করতে হবে।
এরপরে আসেন, আল্লাহ রাসূল যে একটা বক্তব্য দিলেন যে কোরআনের ভিতর থেকে আমাদের হেদায়েত নিতে হবে, আল্লাহ তাআলা কোরআনের ব্যাপারে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, তখন একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আবি আউফাকে গিয়ে জিজ্ঞাসা করছে যে আপনি বলেন তো, আল্লাহ রাসূল যখন দুনিয়া থেকে যায় তখন কি আল্লাহ রাসূল দুনিয়াতে কোনো জিনিস রেখে গেছিলেন যেটার উপর আমরা অনুসরণ করে চলবো, যে জিনিসটাকে আমরা মেনে চলবো? আব্দুল্লাহ ইবনে আবি আউফা বলছেন, আল্লাহ রাসূল একটাই জিনিস মেনে চলতে বলেছেন, সেটা হচ্ছে কোরআন। সেটা হচ্ছে কি? কোরআন। আবার যখন আল্লাহ রাসূল হাজ্জাতুল বিদার সময়তে যখন আল্লাহ রাসূল মক্কাতে যখন হজ করার পর আল্লাহ রাসূল একটি বক্তব্য দিয়েছিলেন, সেখানেও আল্লাহ রাসূল বলেছিলেন যে আমি আমার পরে দুটি জিনিস রেখে যাচ্ছি, একটা হচ্ছে কোরআন, তারপরে হচ্ছে আমার সুন্নাত। অর্থাৎ কোরআন এবং আমার সুন্নাতকে আঁকড়ে ধরবে আমি নবী দুনিয়া থেকে যাওয়ার পরে। তাহলে বোঝা গেল যে আপনাকে আমাকে কোরআনকে আঁকড়ে ধরতে হবে, কোরআন যেটা বলেছে সেটা মেনে নিতে হবে, কোরআন যেটা ছাড়তে বলে সেটা ছেড়ে দিতে হবে। তাহলে একটা অংশ হয়ে গেল, সেটা হলো কোরআন। দ্বিতীয় নম্বর অংশ কি? আল্লাহ রাসূল বলেছিলেন যে আমার পরিবারের লোকের ব্যাপার তোমাদের আমি সতর্ক করছি, তোমরা তাদের সঙ্গে সৎ ব্যবহার করবে। এটা নবীর পরিবারের ব্যাপারে, নবীর আহলে বাইতের ব্যাপারে আল্লাহ তাআলা সুন্দরভাবে কোরআনে বলছেন। আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া নিসাআন নবী লাস্তুন্না কাহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখজানা বিল কওল ফাতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন ওয়া কুলনা কাওলাম মা'রুফা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া নিসাআন নবী, হে নবীর বিবিরা, হে নবীর বাড়িওয়ালিরা, তোমরা ভালো করে শুনে নাও, লাস্তুন্না কাহাদিম মিনান নিসা, তোমরা যেমন তেমন মহিলা নাও, তোমরা যেমন তেমন মেয়ে নাও, তোমরা হলে নবীর বিবি, তোমরা হলে নবীর স্ত্রী। যেই রকম ভাবে আল্লাহ তাআলা পুরো পৃথিবীর মানুষের উপরে নবীদেরকে সম্মান মর্যাদা দান করেছেন, পুরো পৃথিবীর মানুষের উপরে আল্লাহ তাআলা নবীদেরকে সম্মান মর্যাদা দিয়েছেন, সেই রকম ভাবে তোমরা হলে নবীর বিবি, তোমরা হলে নবীর স্ত্রী, তোমাদেরকেও আল্লাহ তাআলা সম্মান মর্যাদা দান করেছেন। যেই রকম ভাবে তোমাদের সম্মান মর্যাদা দান করেছেন, যদি তোমাদের দ্বারাই ভুল হয়, যদি তোমাদের দ্বারাই ত্রুটি হয়, তাহলে জেনে রাখো আল্লাহ তাআলা তোমাদেরকে ডবল শাস্তি দিবেন, আল্লাহ তাআলা তোমাদেরকে দ্বিগুণ শাস্তি দিবেন। আল্লাহ তাআলা নবীর বিবিদের সম্বোধন করে বলছেন, হে নবীর বিবিগণ, ভালো করে শুনে নাও, আল্লাহ তাআলা তোমাদেরকে যেমন তেমন মহিলা বলে সৃষ্টি করেনি, তোমরা হলে নবীর বিবি, নবীর স্ত্রী, তোমাদেরকে আল্লাহ তাআলা অতি সম্মান মর্যাদা দান করেছেন। যদি তোমরা কোনো অন্যায় করো, ত্রুটি করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের ডবল শাস্তি দিবেন। এরপর আল্লাহ তাআলা